রসায়ন একটা নতুন শর্টকাট ভিডিও। ক্ষার ধাতু সমূহ আমরা ভুলে যাই বা গ্রুপ ওয়ানের মৌলসমূহ আমরা ভুলে যাই, সেগুলোকে জাস্ট কয়েক সেকেন্ডে কীভাবে আমরা মনে রাখতে পারি বা এক টিপস এবং ট্রিক্স আমরা একটা দেখাবো, যেই ট্রিক্সের মাধ্যমে আমরা অল্প সময় মনে রাখতে পারবো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। গ্রুপ ওয়ানে আমরা জানি হচ্ছে আমাদের এই মৌলগুলো থাকে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium এবং হচ্ছে কি ফ্রান্সিয়াম। আমরা জানি তার মধ্যে হাইড্রোজেনটা হচ্ছে কি অধাতু, অর্থাৎ এই হাইড্রোজেন ছাড়া বাকি যে মৌলগুলো আছে এগুলো হচ্ছে কি আমার ক্ষার ধাতু। আজকে আমরা এমন একটা শর্টকাট টিপস দেখাবো যেখানে হচ্ছে আমরা গ্রুপ ওয়ানের মৌলসমূহ মনে রাখতে পারবো, আর গ্রুপ ওয়ানের হাইড্রোজেন ছাড়া বাকি যে মৌলগুলো সেগুলোই তো আমার ক্ষার ধাতু। তো চলো সুন্দর একটা গল্পের মতো মনে রাখতে পারি। কীরকম স্যার? মনে করো হেলিনা নামক একটা মেয়ে ছিল, তারই বান্ধবী ছিল হচ্ছে কি রুবি। তো হেলিনার হচ্ছে বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে হেলিনাকে সাজাবে কে? তার অবশ্যই তার বান্ধবী এবং তার ফ্রেন্ডরা সাজাবে। তো এখন যদি আমি বলি হেলিনার বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে তাকে সাজানোর মূল দায়িত্ব কে নিচ্ছে? তার বান্ধবী রুবি। তাহলে এবং কোথায় সাজাচ্ছে? মানে রুবি সাজাবে কোথায় নিয়ে? ফ্রান্সে নিয়ে। জাস্ট এই কথাটার মাধ্যমে আমরা চাইলে আমাদের ক্ষার ধাতুগুলো মনে রাখতে পারি। তাহলে কি বললাম স্যার? আমরা বললাম হচ্ছে হেলিনাকে রুবি সাজাবে, রুবি সাজাবে কোথায় নিয়ে স্যার? ফ্রান্সে নিয়ে। কোথায় নিয়ে? ফ্রান্সে নিয়ে। তাহলে আমরা কি বললাম হেলিনাকে না, যে হে মানে কি হাইড্রোজেন, লি মানে কি স্যার? লি মানে হচ্ছে লিথিয়াম, আর না মানে কি? না মানে হচ্ছে সোডিয়াম, না মানে কি সোডিয়াম। এবার কে মানে কি? কে মানে হচ্ছে পটাশিয়াম, আর রুবি মানে কি স্যার? রুবি মানে হচ্ছে রুবিডিয়াম, আর সাজাবে মানে কি? সাজাবে মানে সিজিয়াম, আর ফ্রান্সে মানে হচ্ছে আমার ফ্রান্সিয়াম। তাহলে আমাদের হয়ে গেল। দেখো এই যে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium.